আমাদের কাছ থেকে কোনো একটা প্রোডাক্ট কিনবেন, বিক্রি করতে না পারলে ফেরতের সুযোগ আছে, রিস্ক ফ্রি ব্যবসা। আপনার একটা টাকা ধরা খাওয়ার মতন কোনো সুযোগ আপনার নাই। আপনি প্রোডাক্ট বিক্রি করতে পারবেন না, আমাকে প্রোডাক্ট ফেরত দিয়ে আপনি টাকা ফেরত নিয়ে যাবেন। আসসালামু আলাইকুম। মাত্র বাইশ বছরেও যে একজন সফল উদ্যোক্তা হওয়া যায় বা ব্যবসায়ী হওয়া যায়, আজকে হচ্ছে আমাদের ওয়াজেদ ভাইরা আপনারা দেখলে বুঝতে পারবেন। তো ওয়াজেদ ভাই আমাদের সাথে কতদিন ধরে ব্যবসা করতেছেন ভাই?
এক বছর যাবত।
এক বছর যাবত।
আগে আমার ভাইয়া করছিল, তো ভাইয়ার থেকে আপনাদের যখন ভিডিও দেখছি আহ, ওইটা থেকে আমি ইন্সপায়ার হয়েছি আর কি।
আচ্ছা আচ্ছা, ওয়াজেদ ভাই হচ্ছে ওনার খালাতো ভাই ছিল, তাই না মুসা ভাই?
এখন হ্যাঁ, খালাতো ভাই, খালাতো ভাই।
আচ্ছা, ওনাদের হচ্ছে কুমিল্লা কান্দিরপাড়ের শোরুম। ভাই আজকে হচ্ছে আমাদের কাছে টোটাল অষ্টআশি হাজার টাকার হচ্ছে প্রোডাক্ট পারচেস করছে। তো এই ওয়াজেদ ভাইয়ের হচ্ছে খালাতো ভাই মুসা ভাই, যে হচ্ছে আমাদের কাছ থেকে প্রতিনিয়ত প্রোডাক্ট পারচেস করতো, ভাই তার সাথে সাথে মাঝে মধ্যে আসতো, আইসে দেখে হচ্ছে আমাদের এই প্রোডাক্ট, সেও হচ্ছে এই ব্যবসার সাথে জড়িত হয়েছে। এবং আমাদের সুযোগ সুবিধা আছে ভাই খুব ভালো, যে আমাদের কাছ থেকে কোনো একটা প্রোডাক্ট কিনবেন, বিক্রি করতে না পারলে ফেরতের সুযোগ আছে, রিস্ক ফ্রি ব্যবসা। আপনার একটা টাকা ধরা খাওয়ার মতন কোনো সুযোগ আপনার নাই। আপনি প্রোডাক্ট বিক্রি করতে পারবেন না, আমাকে প্রোডাক্ট ফেরত দিয়ে আপনি টাকা ফেরত নিয়ে যাবেন। আপনি এক লাখ টাকার প্রোডাক্ট পারচেস করছেন, মাত্র বিশ হাজার টাকার প্রোডাক্ট বিক্রি করতে পারছেন, আশি হাজার টাকার প্রোডাক্টই আপনি বিক্রি করতে পারেন নাই, কোনো অসুবিধা নাই, আপনি প্রোডাক্ট আমাকে ফেরত দিয়ে টাকা ফেরত দিতে পারবেন। ভাই এই এক বছরের মধ্যে যেহেতু আমাদের কাছ থেকে যেহেতু হচ্ছে প্রোডাক্ট পারচেস করছেন, মানে কোনো সময় আসলে আপনার কাছে রিস্ক মনে হয় নাই যে
জি। না, এখন আপনাদের ব্যবসার যে সুযোগ সুবিধা আপনারা দিচ্ছেন, আমার কাছে এটাতে রিস্ক মনে হয় না। মানে যে আমি শুধু আমার জন্য না, আমার কাছে মনে হচ্ছে যে কেউই যদি এটা এই ব্যবসার সাথে জড়িত হইতে যায়, তো এত সুযোগ সুবিধা থাকা সত্ত্বে মানে রিস্কটা আসলে কোনোভাবেই মনে হয় না।
আচ্ছা আমাদের প্রোডাক্ট কেউ আচ্ছা ভাই কিন্তু বয়সও কিন্তু খুব অল্প, মাত্র বাইশ বছর। এসএসসি কত সালে ভাই?
আমার এইচএসসি হচ্ছে একুশ সালে,
এসএসসি হচ্ছে একুশ সালে, আর এইচএসসি হচ্ছে উনিশ।
উনিশ সালে, দুই হাজার উনিশ।
আচ্ছা এসএসসি উনিশে, এইচএসসি হচ্ছে
এসএসসি উনিশে, এইচএসসি হচ্ছে একুশে।
একুশে। আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রোডাক্টের কোয়ালিটি কেমন ছিল ওভারঅল, মানে কাস্টমার হচ্ছে কেমন?
আলহামদুলিল্লাহ যথেষ্ট। কাস্টমার রিভিউ হচ্ছে আপনাদের প্রোডাক্ট আমরা তো সেল করতেছি, আমাদের কাছে ভালো মনে হচ্ছে, কাস্টমারের কখনো ব্যাড রিভিউ আসে নাই, এটুকু বলতে পারি। আর কাস্টমাররা স্বাচ্ছন্দ্য বোধ করে আপনাদের প্রোডাক্ট নিয়ে।
আচ্ছা আমাদের আচ্ছা আমাদের বিষয়ে আমাদের কাছে যেসব প্রোডাক্ট নিলেন সবচাইতে বেস্ট কোন প্রোডাক্টটা পাইছেন?
আর জিন্স, বিশেষ করে আপনাদের জিন্সটা বেস্ট। আর এখন হচ্ছে গ্যাবারিংটাও এখন ভালো চলতেছে আমাদের।
আচ্ছা,
তারপরে পোলোটা যেটা আসতেছে সামনের দিকে, মানে ভালো দেখতেছি, মানে যত আপনাদের প্রোডাক্ট সামনের দিকে আপনারা যত আসতেছে, আমরা জিন্স, গ্যাবার্ডিং, এভরিথিং, পোলো সবকিছু ভালো চলতেছে।
আমরা কিন্তু হচ্ছে ভাই এখন ডেনিম প্যান্ট, আসলে কি ডেনিম প্যান্ট আমরা প্রায় দীর্ঘ তেরো থেকে চোদ্দ বছর ধরে আমরা ডেনিম প্যান্ট তৈরি করতেছি। আমাদের ডেনিমের হাত যথেষ্ট ভালো এবং টুইল প্যান্টটাও আমরা ইদানিং হচ্ছে খুব ভালো কাজ করতেছি আমরা টুইলটা নিয়ে।
জিন্স,
তাছাড়া আমাদের কাছে কিছু পোলো কালেকশন আছে। তাছাড়া আমাদের এখানে আসে আসলে সব ধরনের প্রোডাক্ট দেখতে পারবেন। আমরা যদিও হচ্ছে আমরা শার্ট প্যান্ট তারপরে টি শার্ট এগুলো আসলে বেশি আপনাদেরকে দেখাই, প্যান্ট আইটেমটা বেশি দেখাই, কিন্তু আপনারা যদি আমাদের অফিস ভিজিট করেন এইখানে আপনারা গার্মেন্টসের সকল ধরনের প্রোডাক্ট পাবেন। এমন কোনো প্রোডাক্ট নাই যেটা আমাদের অফিসে নাই। এবং আমি যদি আমাদের অফিসের কথাটা বলি, আমাদের এখানে চারতলা একটা বিল্ডিং আছে, যেটা হচ্ছে আমাদের নিচতলা, দ্বিতীয় তলা এবং তৃতীয় তলা চতুর্থ তলা নিয়ে হচ্ছে সেটা আমাদের এই অফিসটা। এছাড়া আমাদের আরো দুইটা হচ্ছে আমাদের হচ্ছে গোডাউন আছে আমাদের রাস্তার ওই পারে, মানে রাস্তার এই পাড়ার ওপার। আমাদের অফিসটা আসলে অনেক বড়, আপনারা দেখলে পরা বুঝতে পারবেন যে একটা প্রতিষ্ঠানে আসলে কত কি প্রোডাক্ট পাওয়া যায়। তো যারা আমাদের ভিডিও দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলবো, যারা হচ্ছে ব্যবসা করার উদ্দেশ্য আছে বা চিন্তা ভাবনা করতেছেন যে কি ব্যবসা করব ভেবে পাচ্ছেন না, তারা আমাদের আজকের ভিডিওটা দেখতে পারেন। আপনারা আমাদের ওয়াজেদ ভাইয়ের মতো উদ্যোক্তা হইতে পারেন, ব্যবসায়ী হইতে পারেন। তো আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় আমাদের Samia Fashion ভিজিট করতে পারেন, আপনাদের প্রোডাক্ট নিতে হবে না ভাই। যারা যাদের শোরুম আছে তাদের উদ্দেশ্যে বলবো, যারা ব্যবসা করার চিন্তা করতেছেন তাদের জন্য বলবো যে আপনারা একবার হলে আমাদের সামিয়া ফ্যাশনটা ভিজিট করেন। আপনারা বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট বেস্ট প্রাইসে পাবেন এবং বেস্ট সুযোগ সুবিধা আপনারা পাবেন। প্রোডাক্ট বিক্রি করতে না পারলে ফেরতের সুযোগ আছে, আমরা প্রোডাক্ট ফেরত নিব। তো আজকে
একদম নিশ্ একদম নিশ্চিন্তে নিশ্চিন্তে করা যাবে।
আচ্ছা একবারে নিশ্চিন্তে আপনারা আমাদের সাথে ব্যবসাটা করতে পারেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।